যুদ্ধ আবহ কেন? সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কারণ বিশ্লেষণ করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট স্বামী গৌতমানন্দজী মহারাজ। বললেন, মানুষের মনে থাকা সংকীর্ণ মনোভাবই এই যুদ্ধের অন্যতম কারণ।
স্বামী বিবেকানন্দের যুবকদের জন্যে একটা বিশেষ উপদেশ ছিল। উনি চাইছিলেন যে ভারতের ধর্ম, ভারতীয় সংস্কৃতি, ভারতের বেদান্ত, এটা জগৎকে বাঁচাতে হবে। আজকে আপনারা তা শুনছেন যুদ্ধ কীরকম হচ্ছে এর চারিদিক থেকে, ইন্ডিয়ার বর্ডারেও হচ্ছে, অন্যান্য বর্ডারেও হচ্ছে। আর আমেরিকার মধ্যে যদি যুদ্ধ না হলেও গতানুগতিক একটার পর একটা ক্ল্যাশ হতেই থাকে, রেশিয়াল ক্লাসেস। এসবটার মূলে আছে মানুষের মধ্যে একটা সংকীর্ণ ভাব। কিন্তু বেদান্ত বলছে আমরা সবাই মানুষ, তো ভগবানের সন্তান, সেজন্য আমাদের মধ্যে যা যা ধর্ম আছে সব সমান, সব সব সমান গুড। সেজন্য আমরা যে যে ধর্মে আছি সেই ধর্মেই থাকতে পারি, কিন্তু অন্য ধর্মের প্রতি আমাদের একটা ভালো চোখ থাকতে হবে, ফ্রেন্ডশিপ থাকতে হবে। সেটা থাকলেই আমরা সারা জগতের কল্যাণ করতে পারবো। এ কাজটা যুবকরা করতে হবে।
একগুচ্ছ কর্মসূচি সারতে দুদিনের সফরে জলপাইগুড়ি এসেছেন প্রেসিডেন্ট মহারাজ। সোমবার তিনি জলপাইগুড়ি রেল স্টেশনে যান, কারণ স্বামী বিবেকানন্দের চরণধুলি পড়েছিল এই স্টেশনে। তাকে স্মরণীয় করে রাখতে জলপাইগুড়ি টাউন স্টেশনে স্বামী বিবেকানন্দের ফলক উন্মোচন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের বর্তমান প্রেসিডেন্ট স্বামী গৌতমানন্দজী মহারাজ। এছাড়াও তিনি আজ জলপাইগুড়ি জেলা স্কুলে আয়োজিত একটি অনুষ্ঠানে অংশ নেন। স্কুলের প্রধান শিক্ষক সহ ছাত্রদের হাতে বিবেকানন্দের বই তুলে দেন। Bureau report, the wall.